আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সবচেয়ে বড় একটা সমস্যা আপনারা পড়ছেন হয়তোবা যারা মাইনিং প্রজেক্টে আছেন, সিদ্রার মধ্যে লগ ইন করতে পারতেছেন না। তো এই সমস্যাটা আমাকে ফেসবুক পেজে কমেন্ট করতেছে, অনেকে মেসেজ করতেছে, অনেকে অনেকভাবে কিন্তু জানাচ্ছে আমাকে যে ভাই এই সমস্যাটা হচ্ছে। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাকে একবারে লাইভ প্রুফ সমাধান দেওয়ার চেষ্টা করব এবং আমি আমার নিজের অ্যাকাউন্টটাতে দেখিয়ে দিব যে লগ ইন আমারটা কিন্তু হয়েছে অলরেডি। তো কিভাবে কি করতে হবে বিস্তারিত আকারে দেখিয়ে দেবো। তো সবার সামনে আপনারা দেখতে পারলেন, আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম, একবারে নতুনভাবে লগ ইনে ক্লিক করলাম এবং দেখুন আমাদের অ্যাকাউন্টটা ব্যাক করে কিন্তু আবার আমরা যখন লগ ইনে ক্লিক করতেছি আমাদের দেখুন অটোমেটিক্যালি আবারও কিন্তু ব্যাক হয়ে যায়, আমাদের ওখানে চলে আসতেছে। তো এরকম পর্যায়ে আপনারা কিভাবে অ্যাকাউন্টটা ঠিক করতে পারেন কিংবা আপনাদের এই সিদ্রা অ্যাকাউন্টটা লগ ইন করতে পারেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওটাতে। অবশ্যই চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন মাইনিং বিষয়ক সকল আপডেট সর্বপ্রথম পেতে এবং পরবর্তীতে ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। Welcome back guys. তো সমস্যাটা কিন্তু অনেকেরই হচ্ছে, তবে সবার কিন্তু সমস্যাটা হচ্ছে না। তো যেমনটা আমি যদি প্রথমে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে দেখাই, দেখুন আমি সিদ্রার মধ্যে ক্লিক করলাম এবং আমার অ্যাকাউন্টটা কোনো ধরনের সমস্যা ছাড়াই একবারে সাধারণভাবেই কিন্তু আমার অ্যাকাউন্টটা লগ ইন আছে কিংবা লগ ইন হয়ে আছে। ওকে, তো আমি আপনাদের সুবিধার্থে যদি আমি লগ আউট করে দেখাই, জাস্ট আমি আপনাদের সুবিধার্থে লগ আউট করে দেখাচ্ছি এবং আবারও লগ ইন করে দেখাচ্ছি আপনাদের সামনে লাইভ প্রুফ। জাস্ট আমি এখান থেকে আবারও লগ ইন উইথ KYC পোর্টে ক্লিক করলাম এবং লগ ইন উইথ KYC পোর্টে ক্লিক করার পর আমি আমার ইমেল দিয়ে এখানে লগ ইন করবো। জাস্ট আমি ক্লিক করে লগ ইন করে নিচ্ছি পাসওয়ার্ড আর জিমেলটা দিয়ে। তখন আপনাদের অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করলে ব্যাক করে ব্যাক করে নিয়ে চলে আসতেছে, আবারও নিয়ে চলে আসতেছে, কিন্তু আমাদের কোনো সমস্যা ছাড়াই আমার অ্যাকাউন্টটা দেখুন সফলভাবে কিন্তু লগ ইন হয়ে গেল। ঠিক আছে, দেখুন গাইস আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার অ্যাকাউন্টটাতে কিন্তু আমি লগ ইন করে ফেলছি। তো এরকমভাবে আপনারা কিন্তু খুব সহজে লগ ইন করতে পারবেন। তো সব অ্যাকাউন্টে কিন্তু হয় নাই, আমি আবারও বলতেছি এটা কিছু কিছু অ্যাকাউন্টের ক্ষেত্রে হয়েছে। তো কোন কোন অ্যাকাউন্টে হয়েছে এবং সেই অ্যাকাউন্টগুলো কীভাবে আপনারা কাজ করতে পারেন সেটা দেখিয়ে দিচ্ছি এখন। তো যাদের অ্যাকাউন্টে কাজটি হয়েছে তো ঘাবড়ানোর কিছু নেই, আপনারা এখন কী করবেন, আপনারা সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরের মধ্যে। গুগল প্লে স্টোরে গিয়ে আপনাদের একটা অ্যাপস ইনস্টল করতে হবে, ঠিক আছে। তো সিম্পলি গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা সিম্পলি এখান থেকে সার্চ করবেন KIWI, just এটা লিখ, সরি জাস্ট আপনারা দেখে সার্চ করতে হবে KIWI, হ্যাঁ ঠিক আছে। জাস্ট আমি ZI দিয়েছি, WI দিয়ে আপনারা এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এই ব্রাউজারটা চলে আসবে। জাস্ট আপনারা এই ব্রাউজারটাকে ইনস্টল করে নেবেন আপনাদের ফোনের মধ্যে, আমাদের ফোনে ইনস্টল করা আছে। তো ইনস্টল করে নেওয়ার পর আপনারা এখান থেকে ব্রাউজারটাকে ওপেন করে আপনারা কন্টিনিউ দিয়ে নেবেন। কন্টিনিউ দিয়ে নেওয়ার পর এরকমভাবে আসবে এবং এখানে এরকম আসলে আপনি এখান থেকে সিম্পলি সার্চ করবেন SIDRA Sidra chain bank লিখে সার্চ করে দিবেন। জাস্ট আপনারা সার্চ করে দিলেন, তারপরে এরকমভাবে আসবে এবং এখানে আপনারা এখানে ক্লিক করবেন একটা। ওকে, তো এখানে যখন একটা ক্লিক করবেন তারপরে আপনাদের সামনে এরকমভাবে আসবে। তারপরে এখান থেকে আপনারাও এখান থেকে লগ ইন উইথ Kyc পোর্ট অপশনে ক্লিক করে দিন। তারপরে এখানে আপনাদের জিমেল অ্যাকাউন্ট আর ইয়েটা দেওয়ার পাসওয়ার্ডটা অপশন শো করবে। এখান থেকে যখনই আপনি আপনার ইমেল এবং এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, দিয়ে আপনার লগ ইনে ক্লিক করে দিলে কিন্তু খুব সহজেই ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু ইতিমধ্যে ঠিক আছে, যার জন্য আমি দেখাতে পারলাম না আপনাদের। তবে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি এই কাজটা করেন ইনশাআল্লাহ কোনো ধরনের সমস্যা ছাড়াই হয়ে যাবে, যদি আপনাদের অ্যাকাউন্টে অন্য কোনো ধরনের সমস্যা না থাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছি। এরকমভাবে খুব সহজে আপনারা কিন্তু লগ ইন করে নিতে পারেন। এবং আমার অ্যাকাউন্টটাতে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে যে কীভাবে আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়েছে কি হয় নাই। তো দেখুন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি, আমার অ্যাকাউন্টটা কিন্তু ইতিমধ্যেই আমাদের হচ্ছে লগ ইন করে রাখা আছে, ঠিক আছে। তো এই সমস্যাটা যাদের হয়েছে তারা খুব সহজে কিন্তু এরকমভাবে লগ ইন করে ফেলতে পারবেন এই ইয়েটা দিয়ে, ব্রাউজারটা ব্যবহার করে, ঠিক আছে। ব্রাউজারের মধ্যে আপনারা গিয়ে ক্লেম করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছি। যদি কোনো ধরনের সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, অথবা আমাদেরকে সরাসরি মেসেজ করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর ফেসবুক পেজে মেসেজ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।